Hi friends, welcome to my channel Suluk Samadhan.
প্রশ্ন, ভিটামিন এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন এর রাসায়নিক নাম হল রেটিনল। প্রশ্ন, ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম থিয়ামিন। প্রশ্ন, ভিটামিন বি টু এর রাসায়নিক নাম কি? উত্তর, রাইবোফ্লাভিন। প্রশ্ন, ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম নিয়াসিন। প্রশ্ন, ভিটামিন বি এস এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন বি এস এর রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড। প্রশ্ন, ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন বি সিক্স এর রাসায়নিক নাম পাইরিডক্সিন। প্রশ্ন, ভিটামিন বি সেভেন এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন বি সেভেন এর রাসায়নিক নাম হলো বায়োটিন। প্রশ্ন, ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম হলো ফলিক অ্যাসিড। প্রশ্ন, ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম সাইনোকোবালামিন। প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকরবিক অ্যাসিড। প্রশ্ন, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। প্রশ্ন, ভিটামিন ডি থ্রি এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন ডি থ্রি এর রাসায়নিক নাম কোলেক্যালসিফেরল। প্রশ্ন, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রশ্ন, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? উত্তর, ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন। এবারে বিভিন্ন প্রাণীদের রেচন অঙ্গের নাম। প্রশ্ন, অ্যামিবার রেচন অঙ্গের নাম কি?
উত্তর, অ্যামিবার রেচনাঙ্গের নাম হল দেহগাত্র প্লাজমা পর্দা বা সংকোচনশীল গহ্বর। প্রশ্ন, আরশোলা ও গঙ্গাফড়িংয়ের রেচনাঙ্গের নাম কি? উত্তর, মালপিজিয়ান নালিকা। প্রশ্ন, চ্যাপ্টাকৃমি ও ফিতাকৃমির রেচনাঙ্গের নাম কি? উত্তর, চ্যাপ্টাকৃমি ও ফিতাকৃমির রেচনাঙ্গের নাম ফ্লেমকোষ। প্রশ্ন, চিংড়ির রেচনাঙ্গের নাম কি? উত্তর, চিংড়ির রেচনাঙ্গের নাম হল সবুজ গ্রন্থি। প্রশ্ন, ঝিনুকের রেচনাঙ্গের নাম কি? উত্তর, ঝিনুকের রেচনাঙ্গের নাম কাবেরার অঙ্গ। প্রশ্ন, তারা মাছের রেচনাঙ্গের নাম কি? উত্তর, তারা মাছের রেচনাঙ্গের নাম অ্যামিবোসাইট কোষ। প্রশ্ন, পাখি ও স্তন্যপায়ীদের রেচনাঙ্গের নাম কি? উত্তর, পাখি ও স্তন্যপায়ীদের রেচনাঙ্গের নাম ফুসফুস ও মেটানেফ্রস। প্রশ্ন, ব্যাঙের রেচনাঙ্গের নাম কি? উত্তর, ব্যাঙের রেচনাঙ্গের নাম ফুসফুস ও মেটানেফ্রস। প্রশ্ন, মাকড়সার রেচনাঙ্গের নাম কি? উত্তর, মাকড়সার রেচনাঙ্গের নাম কক্সাল গ্রন্থি। প্রশ্ন, মাছের রেচনাঙ্গের নাম কি? উত্তর, মাছের রেচনাঙ্গের নাম হল ফুলকা। প্রশ্ন, মানুষের রেচনাঙ্গের নাম কি? উত্তর, ফুসফুস, ত্বক ও যকৃৎ ও বৃক্ক। প্রশ্ন, কাঁকড়াবিছের রেচনাঙ্গের নাম কি? উত্তর, কাঁকড়াবিছের রেচনাঙ্গের নাম কক্সাল গ্রন্থি। প্রশ্ন, শামুকের রেচনাঙ্গের নাম কি? উত্তর, শামুকের রেচনাঙ্গের নাম আদিবৃক্ক বা বোজেনাসের অঙ্গ। প্রশ্ন, সরীসৃপের রেচনাঙ্গের নাম কি? উত্তর, সরীসৃপের রেচনাঙ্গের নাম ফুসফুস মেটানেফ্রস বহিঃকঙ্কাল নির্মোচন। প্রশ্ন, হাইড্রার রেচনাঙ্গের নাম কি? উত্তর, হাইড্রার রেচনাঙ্গের নাম হল দেহত্বক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আপনি কোন ধরনের জিকের ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনি কতগুলি জিকের উত্তর নিজে থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।